इसका इंग्लिश भी है क्या प्रभु? अभी कारण हे लोकांमध्ये हे यायला जन्म लागतो. ये मला वाटतं तुम्ही एकदम सरळ, स्पष्ट आणि क्लिअर माणूस. ये मराठी This is not देहाच्या पलीकडे, देहाच्या पलीकडे आपण हे जर्नी ऑफ पलीकडे काय आहे त्याचं पण ज्ञान आहे पाहिजे. How much is this? Hare Krishna, Hare Krishna,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ये एक हो गया। उसके बाद एक Hare Krishna Hare Krishna.
डार्क डार्क आ रहा है।
Hare Krishna বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মানডে, লেট মর্নিং, প্রায় এগারোটা বাজে। আর দেখলেই কালকে আমরা বুক ডিস্ট্রিবিউশনে গেছিলাম, আর a grand success of our home programme, দারুণ হয়েছিল প্রোগ্রাম, প্রত্যেকে ভীষণ এনজয় করে গেছে। বাড়ি ঘর দোর সাজানো গোজানো, ঘরে ঢুকেই, ঘরে ঢোকার আগে থেকে লিফট থেকেই ওরা ঘরের একটা সুন্দর ফুলের ফ্রেগ্রেন্স পেয়ে মানে প্রত্যেকে ভীষণ খুশি হয়েছে। রান্না প্রতিটা এ ক্লাস রান্না হয়েছে, মানে কৃষ্ণের অসীম কৃপা যে এত সুন্দর সবকিছু হয়ে গেছে, যেটার জন্য এত টেনশন এতদিন ধরে, এত প্ল্যানিং, এত অ্যাংজাইটি প্রতি মুহূর্তে, এছাড়া আর কিছু আমি তো ভাবতেই পারছিলাম না। সুদীপের তো তাও অফিস আছে, অফিসের কাজকর্ম এটা সেটা আছে, আমার তো এইটাই সমানে চলছিল। যাই হোক, all is well that ends well, আগেও বলেছি, তোমরা সবাই জানো। তো এই হয়ে সবকিছু খুব ভালো মতন হয়ে গেছে, আমরা স্যাটিসফাইড। আর ওগুলো কথা ভেবে ভেবে মনে করে করে ভাবতে পারছি না, মানে শেষ হচ্ছে না আর ভাবা যেন। তবে হ্যাঁ, প্রচণ্ড টায়ার্ড, সবসময় একটা ঘুম ঘুম ভাব, তারই মধ্যে আবার চার পাঁচ ঘন্টা ধরে কালকে বুক ডিস্ট্রিবিউশন করে এসেছি, ওটাতেও খুব ভালো হয়েছে সবকিছু। তারপরে গল্প স্বল্প, মাতাজিদের হেল্পও ছিল অনেক, আর বিশেষ করে যারা সেদিনকে আর কি, যারা এই যখন মানে প্রসাদমের টাইম, তখন মানে আমাকে কিছু করতে হয় না, শুধু দেখ মানে দেখা ঠিক মতন সবাই খাচ্ছে কিনা, বাকি তো মাতাজিরাই সব কিভাবে সার্ভ করবে না করবে সেগুলো একেবারেই তোলা হয় না, কারণ খুব একটা অ্যাংজাইটি কাজ করে। লোক তো অনেক ছিল, আমরা সেভেন্টি জনদের ডেকেছিলাম, কিন্তু এখন মানে অ্যাকচুয়ালি কাটছাট করে ফিফটি থ্রি হয়ে গেছে। কয়েকজন আসতে পারি, চার মানে পারেনি, চারটে ফ্যামিলি আমাদের অ্যাকচুয়ালি ডিভোটি ফ্যামিলিরা আসতে পারেনি। তো Very nice, everything went on. এবার তোমাদেরকে দেখাই আমি যে কি কি কে পেয়েছি আমরা। প্রচুর জিনিস পেয়েছি সেদিনকে, জিনিস বলতে প্রসাদ হিসেবেও অনেক কিছু পেয়েছি, অনেক ম্যাটেরিয়াল জিনিসও পেয়েছি প্রচুর। আগে বলে দিই, ফল পেয়েছি যেটা আর দেখানোর দরকার নেই। স্ট্রবেরিজ ছিল দু প্যাকেট, ফ্রুটস ছিল প্রচুর, মানে অ্যাপেলস, তারপরে বানানাস, গ্রেপস, ডাব, চারখানা ডাব, সেগুলো তো আর দেখানোর কিছু নেই। অনেক ড্রাই ফ্রুটস একটু দেখিয়ে দিই ড্রাই ফ্রুটসের মানে কি কি পেয়েছি, কত কিছুটা অনেক তো খুলে রেখেও দিয়েছি। তো এই দেখো কিশমিশ, এইটা হচ্ছে মিক্সড ড্রাই ফ্রুটস, কিছু আমন্ড অ্যান্ড ওয়ালনাটসের, আমন্ড আর কাজু, সেগুলো রেখে দিয়েছি। আবার কিশমিশ আরেক মাতাজি দিয়ে গেছে হচ্ছে এইটা ভোরে, এই বক্সটা কি সুন্দর দেখো, এই বক্সটা ভরে ড্রাই ফ্রুটস ছিল। এখানে তো আমন্ড রয়ে গেছে, এখানে এটা হচ্ছে হ্যাঁ আমন্ড, এটা এখানে হচ্ছে কিশমিশ রয়ে গেছে, এটা একটু খুলেছি। একটা মিক্সড ক্যাশিউ ছিল, সেটা আমাদের অলমোস্ট শেষ হয়ে গেছে। তো হ্যাঁ শেষই, আজকে শেষই করে ফেলেছি আমি ওটা। আর বাকি সোহান নিয়ে গেছে এখানে যা যা ছিল সব। সোহানকে কিছু দিয়ে দিয়েছি, কারণ ওরও খিদে টিদে পায়, খাবার কিছু সেরকম থাক কখনো থাকে না, তো এগুলো একটা হেলদি অপশন খাবার জন্য যখন খিদে পেলে আর কি। এই তো ড্রাই ফ্রুটসও গেল, প্রচুর ড্রাই ফ্রুটস। ওই যে মাতাজি যেটা এই যে বক্সটাতে করে যিনি দিয়েছেন, তো তিনি আবার আরেকটা সুন্দর জিনিস দিয়েছে। তো তিনি দিয়েছেন আরেকটা খুব সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই বক্সে করে এইটা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা স্যাটেন ক্লথে করা বা বক্সে এই একটা ভারী ব্রাসের দিয়া, অদ্ভুত সুন্দর। এটা ওকেশন ছাড়া তো আমি চালাবোই না, এত বিউটিফুল দেখতে যে বলার না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। শিল্পা মাতাজি এইটা দিয়েছে, এটা সোহান আমাকে বললো, আমি জানি না কাকে মানে কোনটা কাকে কখন কে কখন আসছে, কাকে কখন কি দিচ্ছে না দিচ্ছে আমি জানি না। এটা সোহান আমাকে দেখালো, এটা শিল্পা মাতাজি দিয়েছে। তো শিল্পা মাতাজি সোহানের সঙ্গে অনেক কথা বলে। আরেক আমার খুব পছন্দের এক মাতাজি, যিনি নাকি পছন্দের তো সবাই, তবে যিনি নাকি আমাকে এই জার্নিতে অনেক হেল্প করেছেন, ওনার অল্টার ডেকোরেশন দেখেই আমি ইন্সপায়ার্ড হয়েছি অল্টার ডেকোরেট সুন্দর করে করাতে, deity dressing and all everything. Owner alter দেখেই আমি কিন্তু ননভেজ ছেড়ে দিয়েছি তারপরেই, মানে ওনার দেখেই আমি এত, আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি এত ইমপ্রেসড হয়েছি যে আমি ওটা ছেড়ে দিয়েছি ননভেজ। সত্যি সেই বামসিনী মাতাজি, উনি বর্ষা সিংহা, তিনি বাঙালি, উনিও বাঙালি, তো উনি দিয়েছেন এই ব্যাগটা আর স্ট্রবেরি যেগুলো বললাম, এই একটা সুন্দর ব্যাগ দিয়েছেন উনি।
এই একটা খুব কাজের, উনি বলে আমি আমার জন্য একটা কিনেছি, তোমার জন্য একটা কিনলাম মাতাজি। তো এরকম একটা সুন্দর কাজের খুব স্টার্ডি একটা ব্যাগ দিয়েছে। এই হ্যান্ডেল একটা আছে, আর এখানে একটা বড় হ্যান্ডেল আছে যেটা অ্যাডজাস্টেবল। তো এই ব্যাগটা উনি দিয়েছেন, কি কাজের না বলো, কি সুন্দর ব্যাগটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। গাড়ির আওয়াজের জন্য এরকম পাগলামি করে অনেকে চালায়, তার জন্য দুঃখিত। এই ব্যাগটা উনি দিয়েছেন, পছন্দের একটা সুন্দর জিনিস। একটা আমি পেয়েছি সুন্দর শাড়ি একটা, জ্যোতিকৃষ্ণন মাতাজি, ওনাকে প্রথমবারই ডাকলাম আমি। জ্যোতিকৃষ্ণন মাতাজি একটা সুন্দর শাড়ি দিয়েছে। এই যে এটা এক্স্যাক্টলি কি শাড়ি তো আমি বলতে পারবো না, তো অনেকটা রাজস্থানি টাইপের লাগলো, জয়পুর থেকে নেওয়া, কিন্তু না জয়পুর থেকে নেননি উনি, ও উনি যেখানে থাকেন ডোম্বিভলি, ডোম্বিভলিতে, ওখান থেকে একটা শপ থেকে কিনেছে। আর এই ওনার না শাড়ির চয়েস ভীষণ ভালো, মানে উনি নিজে যে একটা মেয়ে, আবার এখনো বিয়ে বিয়ে বিবাহিত না, তো ওর শাড়ি ব্লাউজের চয়েস ভীষণ সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর শাড়ি পরে ও, আর খুব বিউটিফুলি পরে আর কি, মানে প্লিট ফিট করে খুব সুন্দর করে পরে। এই যে শাড়িটা খুব সুন্দর লেগেছে আমার, প্রিন্টটা ভীষণ ওয়েল ক্যারি, মানে সুন্দরভাবে ক্যারি করা যাবে। এই যে এই শাড়িটা, যাই হোক যখন ফল বিডিং করে আমি যখন পরবো, হয়তো আমি আমার পরবো, আমি কবে আমি বলবো না এখন, <laughs> পরবো, তো এটা ফল বিডিং করতে দেবো। আর এর ব্লাউজ আমার অনেক আছে, পিঙ্ক ব্লাউজ দিয়ে পরা যাবে এটাকে, গ্রিন ব্লাউজ দিয়ে পরলে সব থেকে ভালো হয়। দেখবো যদি ব্লাউজ পিস থাকে তো করিয়ে নেবো, আদারওয়াইজ ব্লাউজ পিস তো মনে হয় থাকবে আমার, আমার তো মনে হচ্ছে ব্লাউজ পিস থাকবে এটাতে, দেখবো ওদেরকে গিয়ে বলবো, দেখুক ওরা, আমি জানি না। তো এটাও খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। আর পেয়েছি হচ্ছে নরোত্তম প্রভু থেকে, নরোত্তম প্রভু মাতাজি ফার্স্ট টাইম এলো, মাতাজি এলেন, মাতাজি হচ্ছে বাচ্চাদের নিয়ে ফার্স্ট টাইম, বাচ্চারা ভীষণ এনজয় করেছে, তো মাতাজি এসেছিলেন। তো নরোত্তম প্রভুর কাছ থেকে এই ব্যাগের মধ্যে ফুড ফর লাইফ, এখান থেকে অনেক কিছু মানে কুকিজ ছিল অনেক, সোহান কিছু নিয়ে গেছে, এখানে কিছু রয়েছে, আরও রয়েছে, এই দুটো এতে ভর্তি ভর্তি করে কুকিজ, এগুলো কিন্তু সব এর থেকে যে গিফট শপ থেকে ISKCON এরই, এগুলোতে ভর্তি কুকিজ রয়েছে। এইটা আরেক একটা রয়েছে, এরকমই আরেকটাও রয়েছে, এই যে ভর্তি কুকিজ। প্লাস নরোত্তম প্রভু দিয়েছে হচ্ছে এই একটা সুন্দর অ্যালবাম, এগুলো সব মাতাজিই কিনেছে, একটা দারুণ সুন্দর অ্যালবাম দেখো, এখানে রাধা মাধব আছে, এই ছবিটা আছে এটার সাথে। এগুলো আবার ঘুরে যায় এরকম করে, ঘুরে গেলে এখানে রাধা রাসবিহারী, আর এখানেও একটা কৃষ্ণার পাস্ট টাইমের একটা চাইল্ডহুড টাইমের একটা ছবি, খুব কমন যদিও ছবিটা, কিন্তু জিনিসটা অ্যালবামের ইয়েটাই আমার দারুণ লেগেছে। এই ISKCON থেকে এগুলো সব কেনা, ওরা ISKCON ছাড়া কেনেন না ওরা, ওনারা এসব জিনিস, গিফটসের জিনিসপত্র। আর দিয়েছে তিনখানা নরসিংহা মালা, মানে যেটা হচ্ছে ভীষণ প্রোটেকশন, নরসিংহাদেব তো জানো খুব প্রোটেকশন দেন আর কি উনি, তো এটাও খুব সুন্দর লাগলো না দেখে, আমার তো দারুণ লেগেছে জিনিসটা। নরসিংহা মালা, তো নরসিংহা মালাটা তোমাদের দেখাই আমি। এই যে এটা হচ্ছে নরসিংহা মালা, এটা নরোত্তম প্রভু প্রতিবারই দেন। এই আমরা তো এরকম ভাবে পরি, একটা আরেকটা ভাঁজ করে পরলেই হয়, তাহলে ওটা একটু সাইজ মতন আসে। আর দেখেও থাকবে অনেক প্রভুজিরা পরে এরকম। আর ওদের, আমার কালারটা এরকম পিঙ্ক উইক, ওদের একটু অন্যরকম ডিফারেন্ট কালার, সেমই মালা, তিনটে মালা তিনজনকে দিয়েছি। তো এটা হচ্ছে প্রোটেকশনের জন্য, এটা ভীষণ ভালো, নরসিংহাকে অফার করা হয় নরসিংহাদেবকে, তো এই নরসিংহা মালা দিয়েছে। তো এই হচ্ছে প্রভুজি মাতাজির ইয়ে। আরেকজন প্রভুজি আছেন শান্তিবর্ধন প্রভুজি, উনিও ভর্তি করে কুকিজ দিয়েছেন। তো সেসব কুকিজ রয়েছে, প্রচুর কুকিজ এখন খাওয়া, মানে আমাদের বাড়িতে আর বিস্কিট কিনতে হবে না অনেক অনেক দিন, যদিও আমার পক্ষে এগুলো বিষ, তবুও এক আধটা তো খাওয়াই যায় কখনো সখনো। আরেক মাতাজি আমাদেরকে দিয়েছেন, উনিও খুব সুন্দর সুন্দর জিনিস দেন, সেটা হচ্ছে বিন্দু মাতাজি আমাদেরকে দিয়েছে হচ্ছে এই ফ্রেগ্রেন্স, দুটো তো আমরা ইউজ করছি, করতে শুরু করে দিয়েছি অলরেডি, সোহান মনে হয় একটা নিয়ে গেছে। এই তিনটে এরকম ফ্রেগ্রেন্স, এটা একটা হচ্ছে ল্যাভেন্ডার একটা, এটা হচ্ছে ল্যাভেন্ডারের, আরেকটা হচ্ছে কিসের বুঝতে পারছি না, বৃন্দাবন মাস্ক, আমি অ্যাকচুয়ালি চোখেও দেখতে পাচ্ছি না ঠিক করে। তো যাই হোক, দুটো ফ্রেগ্রেন্সের দুটো এরকম, এগুলো সব কিন্তু ISKCON টেম্পল থেকে কেনা। এগুলো সব হচ্ছে না মানে অয়েল, যেগুলো ভগবান ভগবানকে যে অভিষেক করা হয় না, সেই অয়েল এগুলো। আরেকটা হচ্ছে যেটা আমি ঠাকুরের জন্যই রেখেছি, স্যান্ডেল ডিলাইট, এটা বড় একটা, এটা আমি ঠাকুরের জন্যই রেখেছি। এটা হচ্ছে বিন্দু মাতাজি দিয়েছে। আর একটা দারুণ মানে ইউনিক জিনিস যেটা আমার কাছে কোনোদিনও নেই, আমি কেনার কথা ভাবতামও না, পেয়ে গেলাম, সেটা হচ্ছে একটা এই যে, এটা তো আমি প্রথমে বুঝতে পারিনি কি, তখন সোহন বললো আমাকে, এটা কি বলতো, এটা হচ্ছে তুলসী মহারানীর ড্রেস। তুলসী মহারানীকে আমি তো এমনি কাপড় ইয়ে করে পরাই, দড়ি টড়ি বেঁধে কাপড় দিয়ে পরাই। এইটা হচ্ছে তুলসী মহারানীর ড্রেস। তো কি সুন্দর আইডিয়া বলো তো। এই হচ্ছে বিউটিফুল একটা সিল্কের এমব্রয়ডারি করা, এরকম নিচে লেস দেওয়া, এ হচ্ছে তুলসী মহারানীর ড্রেস।
সুন্দর একটা ড্রেস দিয়েছে তুলসী মহারানীর ঘাগরা, সুন্দর না? আর হ্যাঁ, একটা ওই মাতাজি যিনি তুলসী মা মানে মহারানীর ড্রেস দিয়েছেন, সেই মাতাজি একটা এই গৌরনিতাই ড্রেসও দিয়েছেন। গৌরনিতাই ড্রেস উনি লাস্ট টাইমও দিয়েছিলেন, খুব সুন্দর গৌরনিতাই ড্রেস, মালা অ্যান্ড এভরিথিং। এবারও দিয়েছেন খুব সুন্দর গৌরনিতাই ড্রেস, রেড কালারের এমব্রয়ডারি করা রেড কালারের ড্রেস। এটা আমি একদম যখন পরাবো ওনাদের তখনই ভালো মতন দেখাবো, তোমরা বুঝতে পারবে। ড্রেসটা এমনি জাস্ট দেখে চোখে বোঝা যায় না। তো ওই মাতাজি প্রতিবারই দেন, গতবারও দিয়েছিলেন খুব সুন্দর, তো এবারও দিয়েছেন। এই যে বিউটিফুল, ভীষণই পেয়ে মনটা ভরে গেছে। দেখো গিফটস পেয়েছি বলে মনটা ভরে গেছে তো না, ওদের প্রেজেন্সটাই একটা। ওই যে ঘরে Kirtan দেখিয়েছো তোমরা ভিডিওটা, যারা দেখেছো, যারা দেখোনি প্লিজ চেক করো ভিডিওটা। ওই যে ঘরে Kirtan হচ্ছে, কথা হচ্ছে, কীর্তনের মৃদঙ্গমের আওয়াজ, এত মানে Hare Krishna চ্যান্টিং চলছে, ইয়ে করে করে সবাই মিলে একসাথে, যারা যারা এসছে আমাদের নেবার্সরা প্রত্যেকে এত বলে গেছে, এত বলে গেছে, এত ভালো লেগেছে তাদের ঘর দোর সাজানো গোজানো, আমার পুরো বাড়ি, এই যে আমাদের টিভি ইউনিটটা, টিভি এরিয়াটা প্রত্যেকেরই এত ভালো লেগেছে যে তারা আর বলে শেষ করতে পারছে না, কন্টিনিউয়াস বলেছে। আর এত গাছ গাছড়া, এত কিছু যে সাজানো ঘরদোর, আর প্রচুর বেলফুল ফুটছিল তখন, তো অনেক বেলফুলও গাছে দেখেছে। মাতাজি তুমি কত সুন্দর করে মেনটেন করো। আমি বলছি আমার আর কাজ কি, আমি তো আর চাকরি বাকরি করি না, বাইরে যাই না, তো আমি ঘরদোর দেখাশোনা করি, ঘরদোর সাজিয়ে রাখা আমার ভালো লাগে। আমার ঘরে কৃষ্ণা থাকে তো সেরকমভাবে সাজিয়ে রাখি। অল্টার তো পাগল হয়ে গেছে দেখে, বল জিজ্ঞেস করছে কত কতক্ষণ সময় লাগে তোমার এসব করতে, তো নানা রকমভাবে। আর খাবার দাবারও ভীষণ ভালো লেগেছে প্রত্যেকের, মানে চাটনি, পায়েস, ঝুরি আলু ভাজা ওয়াজ আ গ্র্যান্ড সাকসেস, যেটা আমি ভাবছিলাম বারবার যে আমি কেন এটা করতে নিলাম, সত্যি এভরি বিট অফ it মানে ওয়ার্থ it. প্রতিটা মেহনত যেটা করা হয়েছে যেগুলোর পেছনে ওয়ার্থ it. এত মানে খাটনি, এত জনের জন্য ঝুরি ভাজা বানানো, শুধু তাই না বেঁচে গেছে, আমরা এখনো খাচ্ছি। তো সেই ঝুরি ভাজা বানানোটা is not a easy thing, but আমার আর এখন কিছু লাগছে, অনেক পরিশ্রম হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু প্রত্যেকে যে এত ভালোবেসে খেয়েছে সেটাতেই মানে আনন্দ হয়ে গেছে ভীষণ। তো সব কিছু ডাল, একজন একজন ডালের প্রশংসা করছে, একজন ঝুরি আলু ভাজার প্রশংসা করছে। নরোত্তম প্রভুর সব সময়তেই ভালো লাগে হচ্ছে সব থেকে চাটনি। গতবার আমের চাটনি করেছিলাম, ওটা বলেছিল chutney was very nice, mango chutney was very nice.
was the best. তারপরে এবার তো ওই মিক্সড যে চাটনিটা করেছিলাম সেটা ওনার বারবারই বলছিলাম every item was very nice but the chutney was the best, মানে উনি ওটাই বেশ সব থেকে বেশি ফার্স্ট টাইমও তাই বলেছিলেন। সেই এই টমেটো চাটনি করেছিলাম, টমেটো এই যে মিক্সড চাটনিটা করি সেটাই করেছিলাম, সেটাই ভালো লেগেছে। তো যাই হোক, আমি তো বলে শেষ করতে পারবো না বন্ধুরা, তোমরা দেখো এই ভিডিওটা কীরকম লাগলো, সবার দেওয়া গিফটস জানিও আমাকে। তোমরা সবাই খুব ভালো থেকো, Hare Krishna চ্যান্টিং করো, বই পড়ো প্রভুপাদের, YouTube এ শোনো সব কিছু, আর সবাই খুব ভালো থেকো, হেলদি থেকো। Hare Krishna. ভালো লাগলে আমার channel please like, share, comment and subscribe করো। Hare Krishna.